নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব ত্রিপুরা আসনের দিকে এবার নজর রাখবো, যেখানে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা। কিছুক্ষণ আগেই পশ্চিম লোকসভার দিকে নজর রাখছিলাম, Biplob deb এগিয়ে রয়েছেন, অন্যদিকে পূর্বতে এবার এগিয়ে গেলেন কৃতি সিং দেববর্মা। এই মুহূর্তের যে খবর, 15,000 ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী, প্রায় 15,000 ভোটে এগিয়ে গেলেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা। শুরুতেই পিছিয়ে পড়েছে ইন্ডি জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, একেবারে শুরুতেই মুখ থুবড়ে পড়েছে ইন্ডি জোট। তবে অন্যদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে রাজেন্দ্র রিয়াং এর এখনো পর্যন্ত যে খবর, পিছিয়ে রয়েছেন অনেকটাই। কৃতি সিং দেববর্মা বিজেপি প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। কথা বলবো, মানস দে রয়েছেন প্রতিনিধি। মানস দা, পূর্ব ত্রিপুরা লোকসভা আসন থেকে কি খবর পাচ্ছ?
হ্যাঁ সুপ্রীতি, তুমি যেটা বললে যে 15,000-এরও বেশি ভোট এগিয়ে রয়েছে, সেটা কিছুক্ষণ আগে এই মাত্র অর্থাৎ 9:02 নির্বাচন কমিশন যে ঘোষণা দিয়েছেন তাতে পূর্ব ত্রিপুরা আসনে কৃতি সিং আর কৃতি দেবী দেববর্মা 32,550 ভোট পেয়েছে। প্রথম রাউন্ড গণনা শেষে নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মা 32,550 ভোট পেয়েছে। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোটের রাজেন্দ্র রিয়াং 8,694, রাজেন্দ্র রিয়াং ইন্ডিয়া জোটের প্রার্থী 8,694। এই রিপোর্ট 9:02-এর 23,856 ভোটের ব্যবধানে কৃতি দেবী দেববর্মা এগিয়ে রয়েছেন। পূর্ব ত্রিপুরা আসনে 23,856 ভোটের ব্যবধানে কৃতি দেবী দেববর্মা এগিয়ে রয়েছেন। আর যে সমস্ত পূর্ব ত্রিপুরা আসনের যে সমস্ত বিধানসভা কেন্দ্রগুলি আছে, সমস্ত বিধানসভা কেন্দ্রেই বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছেন। আমাদের কাছে এই মুহূর্তে যে খবর রয়েছে, পূর্ব ত্রিপুরা আসনের প্রায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রেই বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছেন। নির্বাচন কমিশনের 9:02-এর যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মা 23,856 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন।
অর্থাৎ মানস দা, এই যে 23,000 ব্যবধানে এগিয়ে গেলেন কৃতি দেবী, পোস্টাল ব্যালটের পাশাপাশি প্রথম রাউন্ড শেষেই এই রিপোর্টটা কি উঠে আসছে?
একদম নির্বাচন কমিশনের রিপোর্ট থেকে তোমাকে জানালাম। নির্বাচন কমিশনের যে রিপোর্ট তাতেই বলা হয়েছে পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মা 32,550টি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোটের রাজেন্দ্র রিয়াং 8,694 ভোট পেয়েছেন। তাহলে 23,856 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি জোট প্রার্থী কৃতি দেবী দেববর্মা। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ মানসদা তোমায়। আমরা পূর্বের দিকে একটু নজর রাখছি এই মুহূর্তে দাঁড়িয়ে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসন, সেখানে 23,000 ভোটে এগিয়ে রয়েছেন কৃতি সিং দেববর্মা। এই মুহূর্তের যে খবর উঠে আসছে, শুরু থেকেই একেবারে মুখ থুবড়ে পড়েছে রাজেন্দ্র রিয়াং, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের মনোনীত প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এই মুহূর্তে মুখ থুবড়ে পড়েছেন। প্রথম থেকে যে খবর উঠে আসছে, তার সঙ্গে পূর্বের এই মুহূর্তের কি ছবি ধরা পড়ছে কথা বলে নেবো। অপর প্রতিনিধি অয়ন রয়েছে সেখান থেকে, সরাসরি আমাদের আপডেট দেবে অয়ন। তবে সেই জায়গাতে এখনো পর্যন্ত ট্রেন্ড যা বলছে, প্রথম রাউন্ডের পর কৃতি সিং দেববর্মা এগিয়ে গেলেন। অয়ন, এই মুহূর্তে পূর্বের কি খবর তুমি জানতে পারছো, কেমন চলছে গণনা?
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশনে, যেখানে ঊনকোটি জেলার 4টি বিধানসভা কেন্দ্রের গণনা প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই প্রথম রাউন্ডের ফলাফল প্রকাশ হয়ে গেছে। সেখানে চণ্ডীপুর যে বিধানসভা রয়েছে, 52 চণ্ডীপুর বিধানসভা, সেখানে প্রথম রাউন্ড শেষে বিজেপি দল 4012 ভোটে এগিয়ে রয়েছে সিপিএম প্রার্থী থেকে, যেখানে বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মা ওনার প্রাপ্ত Vote হচ্ছে 6055টি এবং সিপিএম দল অর্থাৎ ইন্ডিয়া জোটের যে প্রার্থী রয়েছে রাজেন্দ্র রিয়াং ওনার প্রাপ্ত Vote হচ্ছে 2043, অর্থাৎ 4012 ভোটে এগিয়ে রয়েছে বিজেপি দলের প্রার্থী। অপরদিকে যে 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্র রয়েছে, সেখানে সিপিআইএম দল, যারা সিপিআইএম দলের যে প্রার্থী রয়েছেন রাজেন্দ্র রিয়াং জোট প্রার্থী, তিনি 4315টি Vote পেয়েছেন এবং বিজেপি প্রার্থী অর্থাৎ কৃতি সিং দেববর্মা ওনার প্রাপ্ত Vote হচ্ছে 2434। অর্থাৎ ব্যতিক্রমীভাবে কৈলাসহর যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াং উনি 1881টি ভোটে এগিয়ে রয়েছেন। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কৈলাসহর যেটি বিধানসভা কেন্দ্র যেখানে গণনা প্রক্রিয়া চলছে সেখানে কিন্তু দুটি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, যেখানে প্রথম রাউন্ডের
একেবারে আমি সেই প্রশ্নতেই আসবো যে কৈলা শহরে ইতিমধ্যে ইভিএম এর একটা খবর পাচ্ছি, ইভিএম বিকল হয়ে গেছে শর্ট সার্কিট থেকে। ঠিক কোন জায়গার এই ঘটনা, কি খবর এখন অবধি?
হ্যাঁ দেখো, এটা প্রথম রাউন্ডে যেমন ঘটনা ঘটছে, যেখানে 3 নং পুলিং স্টেশনে যে ইভিএম রয়েছে সেখানে কিন্তু গণনা প্রক্রিয়ার সময় দেখা যায় যে সেখানে ব্যাটারি থেকে শর্ট সার্কিট হয়ে গেছে, প্রাথমিক যেটা অনুমান। সেখানে পরবর্তী সময় সেটা নিয়ে কিছুটা গণনা প্রক্রিয়া বিলম্ব হয় এবং পরবর্তী সময় সিদ্ধান্ত হয় যে সেখানে ভিভিপ্যাট গণনা হবে, কারণ সেই ইভিএমটি সম্পূর্ণ বিকল হয়ে গেছে বলেই প্রাথমিক যে খবর আমাদের কাছে রয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে যে দ্বিতীয় রাউন্ড যখন গণনা প্রক্রিয়া শুরু হয়েছে কৈলাসহর বিধানসভা কেন্দ্রে, সেখানেও কিন্তু একটি সমস্যা দেখা দিয়েছে এবং দ্বিতীয় রাউন্ডের ক্ষেত্রেও কিন্তু 9 নং পুলিং স্টেশন যেখানে রয়েছে সেখানে ইভিএম এর যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং কিভাবে সেই 9 নং পুলিং স্টেশনের ইভিএমও কিন্তু ব্যাটারি থেকে শর্ট সার্কিট হয়ে গেছে এবং সেটাও গণনা প্রক্রিয়া করা সম্ভব হচ্ছে না এবং সেক্ষেত্রেও ভিভিপ্যাট গণনা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে কৈলাসহর বিধানসভা কেন্দ্রের যে গণনা প্রক্রিয়া সেখানে কিন্তু কিছুটা জটিলতা সৃষ্টি হয়েছে এবং যারা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা রয়েছেন তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করছেন এই ঘটনাটিকে নিয়ে।
অয়ন, পূর্বের সকাল থেকে গণনা চলছে, তার সঙ্গে পরিবেশ পরিস্থিতি কেমন রয়েছে?
দেখো, এখন পর্যন্ত যে কৈলাসহরের যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি সেটা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং যে গণনা প্রক্রিয়া, যে গণনা হল রয়েছে রাধাকৃষ্ণ ইনস্টিটিউশন, তার উভয় দিকে তিনটি ব্যারিকেড দেওয়া হয়েছে এবং রাজনৈতিক দলগুলির জন্য পৃথক পৃথক স্থান নির্বাচন করে দেওয়া হয়েছে তাদের জমায়েত করার জন্য। তবে এখন পর্যন্ত বলা যায় যে সকাল 9:15 পর্যন্ত সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাই কিন্তু সেখানে ভিড় করেননি, অর্থাৎ উভয় দিকেই খালি রয়েছে। অপরদিকে নিরাপত্তা রক্ষার দায়িত্বে রয়েছেন পুলিশ রয়েছেন, সিআরপিএফ জওয়ানরা রয়েছেন এবং টিএসআর জওয়ানরা রয়েছেন, অর্থাৎ ত্রিস্তর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে গোটা গণনা কেন্দ্রের প্রক্রিয়া সার্বিক চারদিক।
একেবারে তাই। অনেক ধন্যবাদ তোমায় অয়ন, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে গণনা কেন্দ্রকে ঘিরে এখনো পর্যন্ত সুষ্ঠু পরিবেশ বজায় রয়েছে রাজ্যে। অন্যদিকে কৈলাস শহরের খবর নিচ্ছিলাম, যেখানে ইভিএম বিকল হয়েছে, শর্ট সার্কিট থেকে এই বিকল বলে খবর পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে এগিয়ে রয়েছেন কৃতি সিং দেববর্মা 15,000 ভোটে, যেটা কিছুক্ষণের মধ্যে প্রায় 23,000 হয়ে গেছে। এগিয়ে রয়েছেন কৃতি সিং দেববর্মা। আমি চলে যাব আলোচনাতে। অরিন্দম বাবু, এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি রাজ্যের বুক থেকে বা দেশের বিভিন্ন ট্রেন্ড এখনো অবধি উঠে আসছে, তাতে করে যে ছবি দেখছি তা এখনো পর্যন্ত গেরুয়া ঝড় সর্বত্রই। যদি বিরোধীরা নাই থাকে তাহলে সেটা গণতন্ত্রের জন্য কি আদৌ ভালো হবে, কি মনে হয়?
এইটা সত্যি একটা ভালো বিষয় যে আমি আগেই বলেছি যে একটা স্থিতিশীল সরকার, একটা বলিষ্ঠ নেতৃত্ব দেশের মানুষ চায়, এবং সেটা গত 10 বছরে আমরা দেখেছি যে একটা স্থিতিশীল সরকার রয়েছে এবং একটা বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে প্রধানমন্ত্রী মোদিজির উপস্থিতিতে। কিন্তু সমস্যাটা হচ্ছে এতদিন যেটা আমরা দেখেছি এই 10 বছর ধরে, সেটা হচ্ছে বিরোধীদের উপস্থিতিটা সারা দেশের রাজনৈতিক অঙ্গনে বিরোধীদের উপস্থিতিটা খুবই দুর্বল, এবং পাশাপাশি আইনসভায় বিরোধীদের যে সংখ্যা সেটাও খুবই কম, এবং এইটা কিন্তু কোনোভাবেই গণতন্ত্রের জন্য একদমই মানে সুস্থ নয়, ভালো নয়। কারণ গণতন্ত্র মানেই হচ্ছে একটা বলিষ্ঠ বিরোধী শিবির বা বিরোধী থাকতে হবে। সরকার সরকারের মতন কাজ পরিচালনা করবে, তারা তাদের নীতি আদর্শ বা নীতি যেগুলো আছে সেগুলো প্রণয়ন করার চেষ্টা করবে, এক্সিকিউট করার চেষ্টা করবে, কিন্তু সবসময় যে সবটা কাজ নির্ভুলভাবে হয় তা কিন্তু না। তো এই যে নির্ভুল হয়নি বা কোথাও যদি ভুল বা ত্রুটি থেকে থাকে, এই ভুল বা ত্রুটিকে ধরিয়ে দেওয়ার জন্যই দরকার হচ্ছে আমাদের একটা শক্তিশালী বিরোধী। কিন্তু গত দুটো লোকসভা নির্বাচনের পরে রেজাল্ট আমরা যেটা দেখেছি সেটা যে বিরোধীরা সেখানে অসম্ভবভাবেই নগণ্য একটা সংখ্যায় পৌঁছে গেছিল। কিন্তু এবারে এখন অবধি আমি যা ট্রেন্ড দেখছি, মন্দের ভালো যেটা দেখছি, আমার যেটা মনে হয় যে সরকার এখন যা ট্রেন্ড আছে তাতে করে বিজেপি প্রত্যাবর্তন করবে, এনডিএ জোট প্রত্যাবর্তন করছে, এখন অবধি যা ট্রেন্ড আছে। কিন্তু পাশাপাশি যেটা ট্রেন্ড দেখছি যে ইন্ডিয়া জোট বা বিরোধী জোটের যে সংখ্যাটা এগিয়ে রয়েছে, যে সংখ্যাটা আমরা দেখছি, সেই সংখ্যাটাও কিন্তু যথেষ্ট আশাপ্রদ। তার মানে আমি যেটা আগেই বলেছিলাম যে এই খুবই অল্প সময় এবং তারপরে কোনো কোহেসিভনেস নেই, কোনো রকম সংঘবদ্ধভাবে লড়াইটা করার মানে পরিকল্পনা সেইভাবে নেওয়া হয়নি, তারপরেও যদি এই রেজাল্টটা আসে তাইলে বুঝতে হবে যে বিরোধীরা আরো বেশি সময় নিয়ে, আরেকটু বেশি সময় নিয়ে, আরেকটু পরিকল্পিতভাবে, আরেকটু সংগঠিতভাবে যদি লড়াইটা ময়দানে নিয়ে যেতে পারতো, মানুষের কাছে নিয়ে যেতে পারতো, তাহলে হয়তো রেজাল্ট যারা আশা করছিল যে এবার একটা পরিবর্তন হবে, সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও এর স্লোগান যারা সমর্থক, তারা হয়তো কিছুটা আরো একটু ইতিবাচক হতে পারতো। কিন্তু তবুও আমি বলবো যে এখন অবধি যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডটা কিন্তু একটা জিনিস বলছে যে এবারে হয়তো লোকসভায় বিরোধীদের আওয়াজ বা বিরোধীদের সংখ্যা যথেষ্ট আগের থেকে তুলনায় বেটার হবে, এখন অবধি যা ট্রেন্ড আছে। পরবর্তী সময় দিনের শেষে কি দাঁড়াবে বলা যাচ্ছে না, কিন্তু এটা সত্যি কথা আমি আবারও বলবো যে গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করলেই হবে না, গণতন্ত্র রক্ষা করতে গেলে এই যে একটা স্লোগান উঠে এসছে এবারে ইন্ডিয়া জোটের তরফ থেকে, বিশেষ করে প্রধানমন্ত্রী দিয়েছেন আপকি বার 400 পার, এটা তার দলের কর্মী সমর্থক এবং মানুষের কাছে নিজেদের প্রচারটা নিয়ে যাওয়ার জন্য, নিজেদের কর্মী সমর্থকদের নেতৃত্বকে বা সংগঠনটাকে চাঙ্গা করার জন্য, মোটিভেট করার জন্য এটা খুব ভালো স্লোগান, যথেষ্ট ভালো। কিন্তু at the end of the day যদি সত্যি সত্যি দেখা যায় যে 400-র উপরে সিট পেয়ে গেছে এনডিএ জোট, তাহলে কিন্তু এইটা গণতন্ত্রের জন্য কিন্তু কখনোই আমি অন্তত বলবো সুখকর হতে পারে না, শুভকর হতে পারে না। কারণ একটা অংশের মানে বিরোধী মানে কণ্ঠ থাকতেই হবে। যতক্ষণ পর্যন্ত এইটাকে আমরা ব্যালেন্স না করতে পারছি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসুক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বিরোধীদেরও একটা জায়গা, মর্যাদার জায়গা থাকতে হবে এবং তাদেরকে মানে বলিষ্ঠভাবে ভূমিকা গ্রহণ করার যে সুযোগ বা সংবিধান যে জায়গাটা করে দিয়েছে সেই জায়গাটাকে দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে দেশের মানুষ যদি চায় যে একটা দল বা একটা জোট 400-র উপরে আসন নিয়ে আসবে, তাহলে তো কারোর কিছু বলার নেই, এটা সত্যি কথা। কিন্তু আমি আবারও বলবো যে বিরোধীদের সংখ্যাটা যদি তাৎপর্যপূর্ণ না হয় তাহলে গণতন্ত্রটা সঠিকভাবে প্রতিফলিত হওয়ার ক্ষেত্রে নানান রকম সমস্যা তৈরি হয় এবং দেশে দেশে বিশ্বে আমরা এটা আগেও পরিলক্ষিত করেছি যে এই অভিজ্ঞতাটা কিন্তু ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের এখন অবধি যে ট্রেন্ড রয়েছে তাতে আমার মনে হয় বিরোধীরা একদমই হতাশ হওয়ার কোনো বিষয় নেই, কিছুটা হলেও আশার জায়গা রয়েছে।
তাহলে এই যে কেজরিওয়ালের গ্রেপ্তার, অন্যান্য বিভিন্ন বিরোধীদের গ্রেপ্তারি বা নানান রকম বিষয় সামনে এসেছে, প্রকাশ্যে এসেছে, এটাই কি তাহলে কোথাও গিয়ে এফেক্ট পড়লো ইন্ডিয়া জোটের ক্ষেত্রে?
100 বার এফেক্ট তো পড়বে, এটা একটা বিশাল এফেক্ট পড়বে।
পজিটিভলি?
এবং দাদার কথার সঙ্গে আমি একটা কথা বলছি যে কথাটা বাস্তব।
হুম
একটা ভারতবর্ষের গণতান্ত্রিক রাষ্ট্রের সারা পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হলো এটা।
হুম হুম
এই গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু বিরোধীদের একটা বিশাল ভূমিকা থাকে। সেই বিরোধীদের ভূমিকার কথা বলতে গেলে আমরা যদি বলি, সেই 1980 সালের পর থেকে বিজেপি দল মাত্র দলটা তৈরি করার পরে মাত্র দুটো সিট নিয়ে এসেছিল। সেখানে বিরোধী আসনে বসতো অটল বিহারী বাজপেয়ী বা আদবানিজি, ওনারা কিন্তু বিরোধীর ভূমিকা পালন করেছিল। আজকে যেটা প্রশ্ন এসছে বা দাদাও যেটা বলেছে, কথাটার খুবই যুক্তিকতা রয়েছে। বিরোধী দলে হয়তো ভালো সিট নিয়েও যদি আসে, বলবে কে? সেই ধরনের নরেন্দ্র মোদীর সঙ্গে টক্কর দেওয়ার মতো, ভারতীয় জনতা পার্টির সঙ্গে খেলার মতো পলিটিক্স খেলতে গেলে যে ধরনের ব্যক্তিত্বের দরকার, যে ধরনের জ্ঞানের দরকার, সেই ধরনের জ্ঞানী একটা লোক নেই। আজকে মমতা ব্যানার্জির পরবর্তী প্রজন্ম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেখানে যদি আজকে এই অধিকারী, এই আমাদের এই শুভেন্দু অধিকারীকে যদি আনতো মমতা ব্যানার্জির পরে, তাহলে
শুভেন্দু।
হুম
কিন্তু ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিটা আরেক রকম খেলা হতো।
হুম
আজকে যদি ওই অখিলেশকে না এনে যদি আরেকজন ব্যক্তিত্বকে নিয়ে আসতো, তাহলে কিন্তু দেখা যেত খেলাটা আরেক রকম হতো। সেম একইভাবে আমরা যদি বিহারের কথা বলি, লালু প্রসাদ যেভাবে খেলছে, তার মানে কি প্রত্যেকে প্রত্যেকের পরিবারটাকে এনেছে। ওই জন্য বিরোধী দলটা কিন্তু তৈরি হয়নি। তো বিরোধী দল তৈরি করার ক্ষেত্রে কিন্তু বিরোধী যারা করছে ওদেরও কিন্তু দায়িত্ব রয়েছে।
হুম
একেবারে শুধু যে দায়িত্বটা আমাদের জনগণের তা না, বিরোধী যারা চালাচ্ছেন ওদের দায়িত্ব হলো সেই একজন নেতৃত্বকে বিরোধিতা করার জন্য একটা সবাই মিলে একটা জোটবদ্ধ হয়ে কিভাবে কি করা যায় সেটা কিন্তু চাইছে না। সোনিয়া গান্ধী কথায় কথায় বলছে আমার ছেলেই লাগবে, ডাইরেক্ট ইনডাইরেক্ট সেই ঘুরে ফিরে সেই রাহুল গান্ধী এসে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে অটোমেটিক্যালি রাহুল গান্ধীর ভিতরে কি আছে সেটা আমরা সারা ভারতবাসী একদম ওপেন।
হুম হুম
নরেন্দ্র মোদীর মতো ব্যক্তিত্বের সঙ্গে বা ভারতীয় জনতা পার্টির মতো একটা সংগঠিত দলের সঙ্গে একটা রাষ্ট্র ভাবনা নিয়ে যারা চলছে, যাদের মধ্যে অনেক কিছু ভীষণ রয়েছে, ওদের সঙ্গে টক্কর দেওয়ার মতো একটা বিরোধী ঐক্য কিন্তু দরকার।
হুম
তার জন্য দায়িত্ব কিন্তু সেভাবে বর্তাবে এবং দায়িত্ব কিন্তু নিতে হবে বিরোধীদের।
হুম
আজকে যারা বিরোধী আসনে বসবে, যেটা বললাম এটা মাত্র যৌবনের তারুণ্য হচ্ছে বিজেপি পার্টির ভিতরে, তাহলে যদি সেটাকে যদি সেই তারুণ্যকে যদি রুখতে হয় এবং বিরোধী দল যদি সঠিকভাবে যদি দিশা দেখায়, বিরোধীদের একটা বিরাট ভূমিকা থাকে গণতান্ত্রিক রাষ্ট্রে, এটা হওয়া উচিত। না হলে যে কোনো রাষ্ট্রশক্তি কিন্তু পরবর্তী সময় তাদের সেই খেইটা হারিয়ে ফেলবে, দেশের উন্নয়নের পক্ষ থেকে অন্যদিকে টার্ন করবে, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। তাহলে একান্ত দরকার বিরোধী একটা ভূমিকা গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে, এটাই সবচেয়ে ভালো। এবং রাষ্ট্র যাতে এগিয়ে যায়, দেশ যাতে এগিয়ে যায়, এবং বিরোধীদেরও সেই দায়িত্ব থাকবে রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা যদি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, ওয়েস্ট বেঙ্গল ন্যানো কারখানা টাটাকে উঠিয়ে দিয়েছে, গুজরাট সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ করেছে। কারণ গুজরাট রাজ্যের যে অস্মিতা, ওরা চায় আমার রাজ্যের উন্নতি হোক, আমার দেশের আমার রাজ্যের যে বেকাররা রয়েছে তারা একটা কিছু পাক। আজকে সেম কারখানাটা যদি ওয়েস্ট বেঙ্গল টাটা যদি সেম কারখানাটা করতো, আজকে ওয়েস্ট বেঙ্গলের জনগণের অনেক উপকার হতো, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে কোনো শিল্প কলকারখানা ব্যবসা। আমরা যেমন সিপিএম সব প্রতিনিয়ত আমরা দেখেছি কি ওই বুর্জোয়া শ্রেণী বলে বলে চিৎকার দিত, শিল্প শ্রেণী বলে বলে চিৎকার দিত, দিয়ে দিয়ে অর্থনৈতিক দিকটাকে ভঙ্গুর করে দিয়েছে। কোনো দেশ ডেভেলপ করতে গেলে অর্থনৈতিক ডেভেলপমেন্ট না হলে, কলকারখানা শিল্পের যদি সৃষ্টি না হয়, সেই জন্য আপনারা দেখবেন আমরাও লক্ষ্য করি যে আমরা ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা স্লোগান দেখি যে কি শিল্পেরও উন্নতি চাই, কর্মচারীদেরও উন্নতি চাই এবং শ্রমিকদেরও উন্নতি চাই, প্রত্যেকটা শ্রেণীকে নিয়ে। যার জন্য স্লোগানটাই হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস।
ঠিক ঠিক
এই যে স্লোগানগুলো, প্রত্যেক এই স্লোগানের সঙ্গেই তো কেউ টিকতে পারছে না। ওই জন্য বলছি প্র্যাকটিক্যালি বিরোধী দলের দরকার, সেই বিরোধী একটা মুখ চাই আমরা। বিরোধী দলের যারা বসবেন ওনারা যেন সেই ধরনের একটা ভারতবর্ষের মানুষ যেন গ্রহণ করে, সেই ধরনের একটা বিরোধী দল নেতৃত্ব যাতে উঠে আসে।
ঠিক, বেশ, আমি আবারও ফিরবো আলোচনায়, তবে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরছি বিরতির পর।